ফুটতেই ছোট্ট গ্রাম জেগে উঠল। তালপাতার হাওয়ায় দুলছে গাছের ডাল, আর মাটির ঘরের বারান্দায় গোপাল নামের আট বছরের এক ছেলে বাঁশি বাজাচ্ছে। আজ জন্মাষ্টমী, গোটা গ্রাম যেন উৎসবের গন্ধে ভরে গেছে। গোপালের মা শাড়ি পরে রান্নাঘরে ব্যস্ত। দুধ, মাখন, পায়েসের সুবাসে ঘর যেন স্বর্গের মতো লাগছে। হাঁড়িতে দুধ ফুটছে, পাশে সাজানো মাখনের থালা। মা হাসতে হাসতে বললেন, আজ নন্দলাল আসবেন, তাই বাড়িটা যেন মন্দির হয়ে যায়। দুপুরে গ্রামের ছেলেরা মাঠে মাটির হাঁড়ি ঝুলিয়ে রাখল। তার ভেতরে মিষ্টি দই, মাখন আর গুড় ভরা। দড়ি টেনে উঁচু করা হল, যাতে সহজে কেউ ভাঙতে না পারে। চারপাশে হাসি, চিৎকার, উল্লাসে ভরে উঠল পরিবেশ। এমন সময় গোপাল নাচতে নাচতে এগিয়ে এলো। মাথায় নীল পাগড়ি, হাতে ছোট্ট বাঁশি, যেন জীবন্ত কৃষ্ণ। কেউ বুঝে ওঠার আগেই সে দড়ি বেয়ে উঠে এক লাফে হাঁড়ি ফাটিয়ে দিল। মাখন ছিটকে পড়তেই সবাই হাততালি দিয়ে চিৎকার করল, কৃষ্ণগো! সন্ধ্যা নামতেই গ্রাম মন্দিরে প্রদীপের আলো, শঙ্খের ধ্বনি আর ফুলের গন্ধে ভরে উঠল চারপাশ। গোপাল মায়ের পাশে দাঁড়িয়ে ঠাকুরের সামনে প্রণাম করল। তার মনে শুধু একটাই কথা, যতদিন বাঁচবে জন্মাষ্টমী যেন এমনই আনন্দে কাটে, আর মানুষের হাসি যেন মাখনের মতো মিষ্টি থাকে।